সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট চলে প্রতি রবিবার সপ্তাহে একদিন। আর আজকে তারিখ হচ্ছে 26 অক্টোবর 2025 রোজ রবিবার। সকালকার হাট বসে, সকাল 6টায় শুরু হয়, আনুমানিক 10টা 11টা পর্যন্ত চলে। তবে পাইকারি কেনা বেচাটা সকাল 9টা থেকে 10টার মধ্যে শেষ হয়ে যায়। তো যারা কাঁচা সুপারি কিনতে আসবেন এই সময়ের মধ্যে আসবেন। আর এই যে সুপারিগুলো আপনারা দেখছেন এগুলো সব বাগেরহাট, ভোলা, বরিশাল এদিক থেকে আসে। নাটোরের এখন আর কোনো সুপারি নাই। তো যাই হোক, হাটে যেহেতু চলে আসছি, আপনাদেরকে এই সুপারির আজকের আপডেট দাম দর জানানোর চেষ্টা করব। শুরুতে যে ভাই নিয়ে বসে আছে, ভাই এটা কি দাম যাচ্ছে আজকে 100 পিসের দাম?
এটা 180 টাকা শো।
180 টাকা শ, 180 টাকা শ এটা বিক্রি হচ্ছে। আচ্ছা, এইখানে আছে সুপারি বেশ বড় বড় সাইজের। দাদা কেমন আছেন আপনি? ভালো আছেন? এটা কত করে শ বিক্রি করছেন?
এটা হচ্ছে 220, 30, 40।
220, 30, 40 এরকম রেট যাচ্ছে। একই দাম নাকি এটাও?
না, এটা 40, ওই একই দাম।
একই দাম, ঠিক আছে, বেচেন। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লাইনে যে সুপারি বিক্রয় হচ্ছে, এই যে এদিকে সুপারি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
কত কত করে শ এটা?
এটা 160 টাকা শ।
এটা 160 টাকা শ। আর এটা 220 টাকা শ।
ওরা 220 টাকা শ।
আচ্ছা, এটা 220 টাকা শ, এটা 160 টাকা শ। তো হচ্ছে এই হচ্ছে আজকে কাঁচা সুপারি বাজার রেট। নাম্বার দিবেন, ফোন নাম্বার দিবেন?
না না,
মানুষজন বিরক্ত করে নাকি?
খালি বিরক্ত না, পাগল করে ফেলাইছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শেষ করে ফেলাইছে আমার।
মানলে না খালি রেট শুনে নাকি?
হ্যাঁ, আমার তারপরও আমার হচ্ছে সমস্যা, ওরে বা আমার বাটা অসুস্থ মানুষ।
হুম হুম হুম, ঠিক আছে। তো দর্শক, রয়েছি তেবাড়িয়ার হাটে। ভাই কত করে দিচ্ছেন বড়গুলা?
230 টাকা সব।
230 টাকা। ছোটটা
ওটি 150 টাকা সব।
এটা 150 টাকা, এটা হচ্ছে 230 টাকা শ দাম যাচ্ছে দর্শক। এটা কার আপনার?
হ্যাঁ ভাই, এটা কিনলাম হচ্ছে 130, বেচা ওই 150-140,
কত করে শ ভাই? আচ্ছা আচ্ছা, এটাও কি একই দাম?
একই দাম।
একই দাম, এটা এটা একই দাম। এই যে ভাই বিক্রি করছে, ঠিক আছে বেচেন। এই যে আছে এইখানে দেখেন।
এ ভাই,
ভাই কত করে শ 100 পিসের দাম?
সুপারি খালি 80 টাকা শ।
খালি 80?
হ্যাঁ, খালি 80।
কোনটা কোনটা?
এই বাজারে আছে ভাই, বিভিন্ন জিনিস বিভিন্ন রকম দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
ওগুলো 150 টাকা শ।
150 টাকা শ। এগুলো এগুলো হচ্ছে 150 টাকা শ। এই যে ভাই নিয়ে আসছে, ঠিক আছে।
কোনটা 80 টাকা আপনি তো কইলেন।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? কত করে এগুলো আজকে?
170, 160,
170, 160 না?
170, 160, 80, ওটাও একই দাম।
আর এটা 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 একই দাম।
আচ্ছা, আমি এই যে ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কেউ সুপারি কিনতে চান ওনার সাথে যোগাযোগ করলে করতে পারবেন। ভাই হ্যাঁ, নাম্বারটা বলেন।
01318179733।
নাটোরে কয়টা হাট করেন আপনি?
আমার নাটোরে তিনটা হাট করি।
কোন কোন হাটে থাকেন?
হাট করি বনপাড়া হাট, আপনার দত্তপাড়া হাট।
শনিবার মঙ্গলবার বনপাড়া হাটে থাকেন, রবিবারে তেবাড়িতে থাকেন, দত্তপাড়াও বসেন পান মোকামে, মকুরা হাটে থাকেন না?
হ্যাঁ, পানমুখা। না, মুখরা হাটে যাই না। আমার আবার বগুড়া উমরপুর যায় মুখরা হাটে শুক্রবারে।
অমরপুরে যান না? আচ্ছা, নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে ইচ্ছা করলে সুপারি নিলে নিতে পারবেন। তো দর্শক, এই যে তেবাড়িয়া হাটে আসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাঁচা সুপারির আজকের পাইকারি বাজার দাম। ভাই কত করে যাচ্ছে আজকে কাঁচা সুপারি?
কাঁচা সুপারি 120 টাকা শ, এটা 100 টাকা শ।
এটা 120 টাকা, ওইটা 100 টাকা, এটা 160 টাকা।
হ্যাঁ, এটা 100 টাকা, এটা 160 টাকা, খালি কম দাম।
তেবাড়িয়া হাটে চলে আসতে হবে নাকি নিলে?
ব্যাপারী হাটে চলে আসতে হবে, 120 টাকা শ সুপারি। আসেন, চলে আসেন 120।
হ্যাঁ না, কোন ফোন নাম্বার কোন?
হ্যাঁ, 0176 17 আবার 17015।
হ্যাঁ,
সুপারি শ 120 টাকা শ। আসেন, তেবাড়িয়া হাটে চলে আসেন।
নাটোরের নাকি ভাই এগুলো?
জি ভাই, এটা নাটোরের।
বাড়ির গাছের না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো কত করে ভাই এগুলো সব?
এটা 200 টাকা সব বলতেছে ভাই।
200 টাকা সব বলেছে।
200 টাকা
আর এই বড়টা
বড়টা 200 টাকা শো, আর এটা 150 করে বলতেছে।
ছোটটা 150 করে বলেছে।
জি, দেশি সুপারি এটা।
দেশি সুপারি আমাদের, দেশি সুপারি। ঠিক আছে, রাখেন। এই যে এদিক দিয়ে গৃহস্থ যারা আছে তারা নিয়ে এসছে, দেখি তারা কেমন দাম চাচ্ছে। এই যে কাঁচা কাঁচা সুপারি আছে এদিকে।
আমার চলবে না।
এই সুপারিটা কার? এই যে এটা আপনার?
150 করে নেবেন? 150।
এটা কি দাম হচ্ছে?
এটা আমি চাচ্ছি হলো 180 টাকা।
180 টাকা 100 পিসের দাম। আর ব্যবসায়িকেরা কেমন দাম বলছে, ব্যাপারীরা?
120, 110।
আচ্ছা আচ্ছা, 120 110 এরকম দাম বলেছে ব্যবসায়িকেরা। ঠিক আছে,
এগুলা 250 টাকা দাম লাগবে।
250 টাকা চাওয়া হচ্ছে দাম, তাই না? ঠিক আছে। আর এটা ভাই ছোটটা
ছোটটা 150 টাকা যাচ্ছি।
200 টাকা। বাড়ির নাকি? বাড়ির গাছের?
হ্যাঁ, বাড়ির গাছ।
বাড়ির গাছের। তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমি নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার সপ্তাহে একদিন। তো যারা সুপারি কিনতে আসবেন অবশ্যই সকাল 6টা থেকে শুরু হয়, আনুমানিক এই হাটটি 9টা 10টা পর্যন্ত চলে। তারপরে এখানে আবার গরু উঠে। হ্যাঁ, তো যারা আপনারা সুপারি কিনতে আসবেন এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়ার হাট থেকে। আল্লাহ হাফেজ।